দেখো
সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার, আদাব, সালাম ও আন্তরিক শুভেচ্ছা।
বসে থাকবা, বসবা,
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়।
বসো,
তো পূর্ণর বাবা গেছিলো বাজারে, বাজার থেকে আসছে সবজি নিয়ে, মাছ নিয়ে। তো ছাদে আসছি মাছ কাটার জন্যে।
কোথাও
তোর বাবা আর পূর্ণ এই যে দিকে, পূর্ণ তো মাছ দেখে আনন্দে আত্মহারা, যা বইলে ভাষায় প্রকাশ করা যাবে না।
এই
ও মানে ধরতে চাই, মানে এত খুশি যা বলার মতন আর কি। তো মাছ নিয়ে আসছে আজকে, এই যে কি সুন্দর মাছ, দেশি শোল, শোল ওটা কি না না শোল,
টাকি মাছ, এটা টাকি বড়টা, এই যে
তো বড় টাকি। আর এই যে কই মাছ নিয়ে আসছে, টাকি মাছ কয়টা ছোট আছে না, মাছগুলো সুন্দর হয়েছে।
কি ময়লা দেয়, আবার টাকি যে ছোট ধরনের আছে, এই যে কম আছে,
নিচেও আছে মনে হয় টাকি না কয়টা,
টাকি আছে কয়েকটা জানি। এই যে জল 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 জল, হ্যাঁ দেশি,
এইগুলো দেশি তো তাই নেই। কত নিচ্ছে মাছটা এগুলো সবগুলো?
1000 টাকা নিচ্ছে।
1000 টাকা। তো পূর্ণ মাছ দেখতেছে, ধরতে চাই, তো মাছ তো তাজা একদম লাফায়, তো ভয়ও পায় আবার ধরতেও চাই।
দাঁড়া দাঁড়া, এখান থাকো, দাঁড়া থাকো, আমি হাতটা ধুয়ে আসি।
তো আমিও এত তাজা মাছ, কই মাছ, শিং মাছ এগুলো আমি কাটতে পারি না, ভয় করি। তো তারপরেও কাটতে হইব, মহিলা মানুষ করাই লাগবে, কিছু করার নেই। তো মাছগুলো কেটে নিই। ওই যে ওই গামলা ই দিয়ে সসপ্যান দিয়ে ই করতেছি, ঢাকি আবার বাড়ি দেই। কি বাবা মাছ নিয়ে আসছে? হ্যাঁ লাফাইব কিন্তু, লাফ দিব, ই করো না বাবা, লাফাইবো চলে যাবো কিন্তু মাছ লাফিয়ে ওই বাড়িতে চলে যাব। বাহ, কত খুশি। ওই যে পায়ে গেল একটা, ভয় পাইছি, আমার কাছে এসে পড়ছি ভয়। কি ভয় পাইছো? লাফ দিছে মাছ, ভয় পাইছো? ভয় পাইছে, মাছ লাফ দিছে তো সেই জন্য ভয় লাগছে। ভয় না বাবা, ভয় না, তুমি কাছে যাও না, তাই লাফাইবো না। মানিক বাবা কোথায় গেল আবার? বাবা কোথায় গেল? ওইখানে। বাবা ডাকো, আমি মাছ কেটে নি। ওই ডাকতেছে, আমি ডাকতে বলছি, বলছি যে বাবাকে ডাকো, ডাকতেছে।
কি বাবা? হ্যাঁ এই যে যে মাছ দেবেন সেটা
ওই যে ডাকছিল আবার ওই করছে, গামলা সরাইছে না, লাভ দিছে, ভয়ে ওইদিকে দৌড় দিছি। তো যাই হোক, আকাশটা আজকে ভালো আছে।
মাছ কাটতে
মাছগুলো কেটে নিই নাও। ওরে তাজা তাজা কই মাছ, টাকি মাছ, সুন্দরই হয়েছে মাছগুলো, দেশি মাছ। কাটতে বসে গেছি, মাছ কেটে নিই। তো খালি কাছে আসি, বাবা দূরে থাকো। তো এই যে মাছ নিয়ে আসছে, মাছ তো আমি উঁচা করে দেখাইতে পারবো না। তো এই আজকে কই মাছ আর শোল মাছ, আর এই যে এখানে এই যে শিং মাছ আছে নিচে কয়েকটা, এই যে মাত্র দেখলাম। তো দেশি মাছ, দেশি কই, কাটতে অনেক সময় লাগবো, লাফাইতেছে, ভয় লাগে মাছ। আজকে বাবা মাছ নিয়ে আসতে হইবে। কেটে নি, একটু ধরতেই পারবো না, ভয় করে। সেই তো নিয়ে এলাম, সেই হইব না নাকি?
তুমি মাছ কাটবা বাবা?
এই পাশে আসবো, সেই নিবো।
দুষ্ট তেরস।
সেই কি করো না, শেষ করো না বাবা, ফেলে দিলেই হইব তো। বাবু এই সেই নষ্ট করতেছে, মাছের উপর দিতেছে,
এই যে তুমি দুষ্টামি করো খালি, হ্যাঁ? ওদিকে যা না, কি খেলনা করে, কি করতেছ? ওদিকে যাও, ওদিকে যাও বাবা।
পাতা ছিড়বো
ওর দুষ্টামির কোনো ইয়ে আছে না? ও রট নেই করে। দি দি দি
জানি, রক্ত দেখতেছি।
এ সারো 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 সারো, ছাড় দাও, ছেড়ে দাও।
যাই হোক না, আজকে সারাদিনের কাজ হইলো, এটা নেই খালি ঝামেলা করবো।
গাড়ি তো দিলে ভয় করে।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
হ্যাঁ ভয় পাও? ভয় না, ভয় না, যাও ধরো ধরো গাড়ি ধরো,
এদিকে আসো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এনে আনো, এনে আনো, ওরে গাড়ি নিয়ে আসো। হ্যাঁ সরো সরো সরো, তুমি সরো সরো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও বাবা, সারো, গাড়ি সারো, সরো সরো,
গাড়ি ছাড়ো, ও একা একা চালাইব। রিমোট দিয়ে চালাইতে, রিমোট দিয়ে চালাইলে ভয় পাই, ওরে ভয় পাইতেছে।
ধরো রিমোট হাতে নাও, আগে এনে
ওইদিকে না, ওইদিকে না,
ওইদিকে রিমোট দিয়ে, হ্যাঁ এনে নামাও, হ্যাঁ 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 দাও, ওই যে ভাঙবো।
ওইদিকে এনে নাই, বুদ্ধি আছে, ওইদিকে চিপাই গেছে সেজন্য এনে নিল।
হ্যাঁ
একটু বড় হলে পারো চালানো, তাই না?
হুম, ধরে না, ধরে না, ধরলে তুই হবো না, সারো, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ওই যে সারো, ইচ্ছে দূর দেয়, ধরো আগে না দেও, এই তো অস্তে, এই যে ইয়ে ও ভাঙবো, খালি করে দুষ্টামি করে। এদিকে নিয়ে আসো, এদিকে আনো, এদিকে আনো। খুব খুশি হয়েছে, ধরো
শুক্রবারে পরে মানে দাঁত আছে। তো অবশেষে আমার মাছ কাটা হয়ে গেল, প্রায় 2 ঘন্টা পরে কাটলাম, আধা ঘন্টা পরে ধুইলাম।
ভাঙবো খুব। হ্যাঁ
তো এখানে অনেকগুলো মাছই হয়েছে, খুব সুন্দর মাছ। তো লাইটটা দিয়ে নিই। এই যে কই মাছগুলো আছে, এই যে বড় মাঝারি ছোট সব মিলিয়ে।
না
এখানে আছে 3টা সরপুঁটি, এখানে একটা তেলাপোয়াও ছিল, এই যে তেলাপোয়া মাছ ছিল। আর এখানে টাকি, যে ছোট টাকি, তারপরে এই যে বড় টাকি, সব মিলিয়ে আর কি।
ই করো, ওই ঢেকে দাও, দেখো দেখো, হ্যাঁ
মাছটা খুব সুন্দর আছে এই শোল মাছটা। তো টাকি বললে চলে না, এটা শোল মাছই।
তো মাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে কিছু শিং মাছ ছিল, শিং মাছগুলো অনেকগুলোই, একটা মাগুর ছিল, এই যেটা মাগুর মাছ, আর এই যেগুলো শিং মাছ। তো আমি কেটে ধুয়ে বেছে জোড়া দিয়ে রেখে দিলাম। তো সবজি টবজি কাটুমু, তারপরে রান্নায় চলে আসুন। এই যে আজকে কাঁচা সবজি নিয়ে আসছে, কাঁচা সবজির মধ্যে আছে ফুলকপি, আর এখানে নিয়ে আসছে জলপই। তো জলপই আনার কথা আমি বলছিলাম টকের তরকারি খাওয়ার জন্যে। তো আবার বলতেছে যে ফুলকপি আনছি, টাটকা টাটকা ফুলকপি দিয়ে এই কই মাছ দিয়ে রান্না করো, আর কই মাছ ভাজি করে নাও। তো সেই জন্য আমি আজকে ফুলকপি রান্না করবো। আর এই যে কলা নিয়ে আসছি, ফুলকপির মধ্যে আমি আলু দিমু। তো সবজি আমি কেটে নিমু, গুছিয়ে নিমু। তো মাছ টাছ কেটে আমি ধুয়ে স্নান করে পূজা দিয়ে মাত্র খেলাম। তো বেলা গেছে, এখন বাজে 1টা। তো মাত্র আমি সকালের খাবার খেলাম। তো সবজিগুলো কেটে নিই, ভাতও আমি বসিয়ে দিছি, তারপরে রান্না বসিয়ে দেবো। এই যে ফুলকপিগুলো আমি হালকা ভাজি করে আনিছি, তো নামিয়ে নিছি। এই যে মাছের এক সাইডে রাখছি। তো তেলের মধ্যে আমি যে দিয়ে দিতেছি আলু, আর এই যে ফুলকপির যে ডাঁটা থাকে ভিতরে যে নরম হয়, এটা আমি নিয়ে নিছি, ওগুলো একসাথে দিয়ে দিলাম। আলুগুলো কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই। ওই যে তরকারিতে বলক এসে গেছে। তো ফুলকপিগুলো আমি দিয়ে দিব, যেহেতু ফুলকপি একটু শক্ত সেই জন্য দিয়ে দিলাম, নইলে আবার সিদ্ধ হইব না। তো আলুর সাথে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাক, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিই। ওই যে আমি প্রথমে কাঁচামরিচ দিইনি ইচ্ছা করেই, তো এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এই যে সবজিগুলো গলে গেছে, আলু তারপরে ফুলকপি। তো এখানে আমি এই যে মাছ রাখছি, আর এই আলুকে কয়েকটা গেলে রাখছি, তো দিয়ে দিতেছি। মাছও দিয়ে দিলাম, আর এই যে গেলে রাখছিলাম আলু, আলু গেলে দিলে পরে তরকারিটা একটু ভালো লাগে, একটু আটা পিঠা হয়। তো মশলা দিয়ে আমি নামিয়ে নিবো, তারপর সোমবার দিব। তো প্রথমে আমি সোমবার দিয়ে নিই আজকে। ফুলকপির ঝোল নামিয়ে নিছি আমি, নামিয়ে আমি সোমবার দিয়ে দিছি। এদিকে আবার জলপাই বসিয়ে দিছি সিদ্ধের জন্য, জল দিয়ে দিছি, সাথে একটু লবণ দিয়ে দিছি, সিদ্ধ হইতে থাক। তো যে জলপাই সিদ্ধ হয়ে গেছে, তো জলপাই সিদ্ধ হইতে তো সময় লাগে না। এখানে আমি একটু মরিচের গুঁড়ে দিয়ে দেবো সামান্য, আর হলুদের গুঁড়ে সামান্য একটু।
তো লবণ তো দিয়েই দিছি, তারপরে চিনি দিয়ে দেবো। যার যার স্বাদ অনুযায়ী চিনি দেওয়া লাগবো, মানে যে যতটুকু বেশি খায় বা কম খায়, তো সবার একটা পরিমাপ আছে। তো আমি আমার পরিমাপে দিয়ে দিলাম। তো জাল হইতে থাকার একটু জলপাইগুলো আমি গালিয়ে দিছি, তারপর নামিয়ে নিছি, সোমবার দিয়ে দিব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি।
কি খাবে? কি কি জল খাবে?
তো তেলে আমি সরিষা দিয়ে দিব, তো ঢাকা দিয়ে দিই, মানে ছিটিয়ে যেতে পারি। জলপাইটা দিয়ে দিতে তো একটা বলক আসলে নামিয়ে নিব, সোমবার দেওয়া গেলে খাইবো নাকি জানি। মাছ তো মাছ ভাজি পছন্দ করে, অনেক সময় একটু একটু খায়, আবার অনেক সময় খায় না। তো মাছ দেখে নিয়ে হাতে নিল, একটু ই করলো, নাড়াচাড়া করলো, ওই যে আজ তো মাছ দেখছে, তো সেই জন্য মনে মনে করছে যে সে আজ তো তাজাই। তো আমি মাছ ভাজি খাই দিয়ে নি, তারপর বাবারই দেবো খাইতে। তো আমি পরে খামো। আমি তো আমার সকালবেলা খাইতেই সে একটা বাচ্চে, তো সকালবেলার খাবার একটা বাচ্চা খাইতেই তো ক্ষুধা লাগে নাই, তো বাবা খাইবো, আমি পরে খাবো। মাছ স্বাদ, মাছটা কি স্বাদ, মাছটা কি স্বাদ, নেও নেও মাছটা স্বাদ নেও। জায়গা করবো আনছি, খাইতে বসো। মিঠু পূর্ণ তো খাইলো না মাছ। কি হলো, কি হলো বাবা? আসো আমার কোলে আসো। কার্টুন দেখবো বসে বসে, প্লেট নিয়ে আসি। তুই পূর্ণ আসতেছে, ধরো রে। না না না, বয় বয়, গরম গরম, অনেক গরম। বাবাতে আসলে খাইতে বসলে এটাই সমস্যা। প্লেট নিতে যাইতেছে।
এনে আসো, তুমি তুমি এখানে আসো, এখানে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে, এদিকে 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 বসো।
প্লেট ধরো না,
আমি
আচ্ছা আমি তেল দিই।
খাও খাও ভাত খাও। বাবা গরম,
খাইতে দিয়ে দিলাম ওর বাবারে, ওর বাবা খেয়ে নি।
এই যে গরম গরম গরম,
তো ভিডিও এখানে শেষ দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
উজু হাই রে।
সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখছো আজ মরিচ নিব বলে কি?
তো পূর্ণরা আমি এখন খুলে রাখি, ওর বাবা খেয়ে নিই।
মরিচ দাও, দাও দাও, কামড় দাও, দাও কামড় দাও, কামড়।
আজকের মতো বিদায়, সবাইকে নমস্কার।